আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি কিচেনে, সকালে নাস্তা বানাবো। তো সকালে নাস্তা তো বানাবো না, শুধু বিরিয়ানি গরম করে নিব। তো কালকে এই বিরিয়ানিটা রান্না করা হয়েছিল, তো কিছুটা থেকে গিয়েছে, ওটাই আজকে গরম করে নিব। কারণ শিফাকে আমি নাস্তা করিয়ে আজকে পাঠাবো স্কুলে। সে আজকে নাস্তা করে যাবে সকালে, কারণ আজকে বিরিয়ানি আছে, তাই বিরিয়ানি তার খুব বেশি পছন্দ। তো অন্য সময় কিন্তু সে নাস্তা করে স্কুলে যায় না, সে সকালের খাবারটা না খেয়ে চলে যায়। বিরিয়ানি হলে সেদিন আবার খেয়ে যায়। তো বিরিয়ানিটা গরম করে আমি শিফাকে নাস্তা করিয়ে তারপরে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমার জন্য খাবারটা বেড়ে নিয়েছি। এই তো এখন আমি খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি কিচেনে আবারও। যে খাওয়া দাওয়ার পরে যে প্লেট বাটি হয়েছিল ওইগুলো ক্লিন করে নিয়েছি। তারপরে দেখলাম যে আমার হ্যান্ড ওয়াশার রাখার আর ডিশ ওয়াশার রাখার যে বোতলগুলো, এগুলো একটু নোংরা হয়ে আছে, তো ওইটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আপনারা যারা এখনো আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন চলে যায়। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন আমার ডাইনিং টেবিলের কি অবস্থা হয়েছে। তো আমি এখানে বসে সেদিন যে মিররে রং করেছি, তো ওইগুলা রঙের অনেকটাই দাগ পড়ে গিয়েছে। তারপরে ওই রঙের দাগগুলো আর উঠাতে পারি নাই, তার জন্য হচ্ছে আমি এই এই উপরে সাদা কাগজটা যে এটা আমি চেঞ্জ করে দিব, তাই আমি উঠিয়ে নিয়েছি। প্রথমে সাদা কাগজটা উঠিয়ে নিয়েছি, তারপরে যে টেবিল রানারটা ছিল ওটাও উঠিয়ে নিয়েছি। তারপরে এখন খুব ভালো করে টেবিলটা মুছে নিয়েছি, আবার রানারটা দিয়ে দিয়েছি।
আর এই যে সাদা কাগজটা এখন আমি বের করে নিচ্ছি। তো এটা আমার না কিছুদিন আগেই আনা হয়েছিল। আনা হওয়ার পরে দেখলাম যে আমার টেবিলের সাদা কাগজটা খুব ভালোই আছে, যে আরো কিছুদিন ব্যবহার করা যাবে, এই জন্য আর বিছাই নাই। তো না বিছিয়ে ভালোই হয়েছে। তো বিছানোর পরে যদি আমি রংটা করতাম তাহলে দেখা যেত যে আমাকে আবার এটা চেঞ্জ করতে হতো। তো এই তো আমি এটা আবার বিছিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তো আগেরটা যে উঠিয়ে রেখেছি ওটা কিন্তু আমি আর ফেলে দিব না, ওটাও আমি কাজে লাগাবো। তো অন্য কোনো সময় ওটা হচ্ছে জুতার সেলফে বা বা অন্য অন্য জিনিসের ভিতরে আমি ছোট ছোট টুকরা করে ওটা বিছিয়ে দিব। কিছুদিন পরে পরে এই সাদা কাগজটা চেঞ্জ করতে হয়, তা না হলে দেখা যায় কি এটার মানে এমন নোংরা হয়ে যায়, এটা হচ্ছে ভিতরে পানি ঢুকে যায়, তারপরে পরিষ্কার করলেও দেখা যায় মানে তেমন একটা ভালো পরিষ্কার হচ্ছে না। তাই কিছুদিন পরে পরে এই সাদা কাগজটা একটু চেঞ্জ করতে হয়, আর ভিতরে যে রেক্সিনটা আছে ওটা ভালোই থাকে। এই তো আমি টেবিলটা আবার সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখন আগের মতো নতুন হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমার বেডরুমটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো বেডরুমের চাদরগুলো চেঞ্জ করে দিয়েছি, দুই পাশের চাদরগুলাই চেঞ্জ করেছি। তারপরে বেডটা সুন্দর করে গুছিয়ে এখন রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে তারপরে মুছে নেব পুরা বাসাটাই। আমার রুমগুলো এখন ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে আর পুরা বাসাটাই আমি মুছে নিয়েছি। তারপরে হচ্ছে যে আমি বিছানার চাদরগুলো উঠিয়ে রেখেছি, তো ওইগুলো এখন ভিজিয়ে দিব। তো এগুলা কিছু সময় ভিজতে দিয়ে আমি দুপুরে রান্নাটা করে নেব। তো সাথে সাথে এই কাপড়গুলো ওয়াশ করে দিলে না তেমন একটা ভালো পরিষ্কার হতে চায় না, কিছু সময় যদি ভিজিয়ে রাখা যায় তাহলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আজকে শুধু আমি বিছানার চাদরগুলোই ওয়াশ করব, আজকে আর অন্য কোনো কাপড় ওয়াশ করব না। তো একটা সংসারে সকাল থেকে নিয়ে এত এত কাজ থাকে, তো এগুলো করে শেষ করা যায় না। তো আমার তো সবগুলা কাজই বারোটা সাড়ে বারোটার দিকে শেষ করতে হয়। তো প্রতিদিনই আমার যেহেতু প্রতিদিনই একটা সময় শিফাকে খাওয়ানোর জন্য যাওয়া লাগে। তো আমি চলে এসেছি কিচেনে। তো এসে দেখলাম যে যে সিমগুলো যে আমি বাজার থেকে নিয়ে আসছিলাম অনেক দিন হয়ে গিয়েছে, তাই একটু নষ্ট হয়ে গিয়েছে।
তো এখান থেকে কিছু বেছে বেছে তারপরে কেটে নিয়েছি। তো আমরা প্রবাসীর বউ যারা আছি তাদের কপাল এরকমই, তো ফ্রেশ ফ্রেশ খাবার খাওয়া আমাদের কপালে তেমন একটা জোটে না। তো একবারে বাজার করে তারপরে রেখে দিতে হয়, ভালো থাকলে যে কত দিন ভালো থাকে খাওয়া যায়, তা না হলে ফেলে দিতে হয়। তো এখন আমি ভাত বসিয়ে নেব, তার জন্য চাল ধুয়ে নিচ্ছি। তো আমি কিন্তু দুপুরের জন্য আর রাত্রের জন্য ভাতটা একেবারে বসিয়ে দেই। তো খুবই অল্প ভাত রান্না করি, তার জন্য আর দুইবার ভাত রান্না করি না, আমি একবারেই দিয়ে দেই। দেখা যায় মাঝে মাঝে আমি রাত্রেবেলায় ভাত খাই, আবার মাঝে মাঝে খাই না। তো এই জন্য হচ্ছে আমি ভাতটা একেবারেই বসিয়ে দেই। চালটা খুব সুন্দর করে ধুয়ে তারপরে ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আর এখন হচ্ছে আমি মাছ ভিজিয়ে নিয়েছিলাম, ওটা বরফ ছেড়ে গিয়েছে। আর এখন আমি লবণ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। যদিও আমি যখন ফ্রিজে রেখেছিলাম তখন খুব ভালো মতো পরিষ্কার করেই রেখেছি, তারপরেও হচ্ছে আবার আমি একটু লবণ দিয়ে ভালো মতো পরিষ্কার করে নেব। লবণ দিয়ে মাছ পরিষ্কার করলে এটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আমি কিন্তু কয়েকবার করে ধুয়ে নিয়েছি মাছগুলো। তো এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। যে পর্যন্ত ময়লা বের হয়েছে ওই পর্যন্ত আমি ধুয়েছি। তো তারপরে সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি মাছ ভেজে নিয়েছি, তো এখন নামিয়ে নিচ্ছি। তো আজকে আমি সিম, আলু আর টমেটো দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আমার না সব তরকারিতেই টমেটো খেতে ভালো লাগে, বা কিছু কিছু তরকারি ছাড়া। তো আর সব তরকারিতেই আমি খেতে পছন্দ করি, ছোট মাছ বা বড় মাছ। তো এই সমস্ত তরকারিতে ডাউল, তার টমেটো আমার অসম্ভব পছন্দের। তো সবসময়ই দেখা যায় আমার কাছে টমেটো থাকেই, যখন খুব বেশি পাওয়া না যায় তার আগেই, যখন বেশি পাওয়া যায় তখনই আমি এনে ফ্রোজেন করে রেখে দেই, যাতে করে আমি সবসময় টমেটো খেতে পারি তার জন্য। আর ইদানিং আমার মিষ্টি মিষ্টি আপুরা খুব সুন্দর করে আমাকে কমেন্ট করে, তো আমার কমেন্টগুলো পড়ে খুব বেশি ভালো লাগে।
তো আমি আপনাদেরকে কি বলে ধন্যবাদ জানাবো বুঝতে পারি না। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আপুরা। তো আমার রান্না শেষ করে আমি কাপড়গুলো ওয়াশ করে দিয়েছি, আর এই তো এখন ছাদে শুকাতে দিয়ে দিয়েছি। আমি আজকে তাড়াহুড়া করে রান্না করলাম শিফার জন্য স্কুলে নিয়ে যাইতে পারি এই জন্য, কিন্তু শিফা সাড়ে বারোটার দিকেই চলে এসেছে বাসায়, স্কুল ছুটি হয়ে গিয়েছে, তাই আমাকে আর যেতে হয় নাই। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি।